আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা ছেলে।
তো দুইটা ছেলে থাকতে আপনি এই বয়সে রিক্সা চালাচ্ছেন, তো এটার কারণটা কি?
আমার দুইটা ছেলে মাদ্রাসায় পড়ে, আর আমার স্বামী বেশিরভাগ অসুস্থ থাকে, তাহলে একা কাজ করে সংসার চালান পায় না। আমাদের বাড়ি নাই, আমরা ঢাকা ভাড়া থাকি। দুইটা ছেলে গ্রামে পড়াশোনা করে।
ছেলে মেয়েরা কি করে? আপনার দুই ছেলে,
দুইটা ছেলে মাদ্রাসায় পড়ে,
ছেলের বয়স কত?
বড় ছেলের পনেরো বছর আর ছোট ছেলের বারো বছর।
ওদের যে মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছেন, এই টাকা কি আপনি এই রিক্সা চালিয়ে দেন?
জি।
তো আরেকটু বলতে চাচ্ছি যে আপনি রিক্সা চালানোর পর আপনার দৈনিক ইনকাম কত আসে?
ঠিক নাই, আমার মাথা মাজার সমস্যা তো, আবার মাথা ব্রেনের সমস্যা, মাথা পানি জমা, প্রতিদিনই কাজ করা পারি না, সপ্তাহে দুই দিন তিন দিন কাজ করি।
এই যে আপনি যে বললেন আপনি অসুস্থ, তো আপনি এই অসুস্থতার চিকিৎসা নিচ্ছেন আপনার?
আমি ঠিক মতো চিকিৎসা নিতে পারি না, ছেলে মেয়ে পড়াশোনা আছে, তারপরে ঘর ভাড়া আছে, খাওয়া দাওয়া নিয়ে হাইরে অনেক অসুবিধা হয়।
আপনি সরকারের কাছে আপনার চিকিৎসার জন্য কি বলতে চাচ্ছেন যে আপনি এই বয়সে রিক্সা চালাচ্ছেন আপনার ছেলে মেয়ে থাকতে?
ছেলে মেয়েরা পড়া, ছেলে দুইটা পড়াশোনা করে আমি চাই ছেলে দুইটা, ছোট ছেলের ইচ্ছা হে মৌলানা হবো।
প্রতিদিন আপনার ইনকাম কত হয়?
ঠিক নাই, সাতশো পাঁচশো প্রতিদিন আইসে,
সাতশো পাঁচশো। এরপর সাড়ে তিনশো টাকা যদি আপনি গাড়ির দিয়ে দেন তো আপনার বাকি সাড়ে তিনশো টাকা আপনার কপালে।
তিনশো চারশো টাকা থাকে আর কি।
তো আপনি এই বললেন যে আপনার এই পরিস্থিতি বর্তমান, আপনার দুই ছেলে, এক ছেলের ইচ্ছা মাওলানা হওয়ার।
হ্যাঁ, ছোট ছেলে তো হেফজতে পড়তেছে, বড় ছেলে তো হেফজতে পড়তেছে। দুইটা ছেলে হাফিজি পাশ করে নাই, না দেখে কোরআন শরীফ পড়তেছে আর কি।